হাজী শাহ আলম সাহেব।
কই শাহ আলম ভাই? শাহ আলম ভাই নয়, শাহ আলম ভাই এমন নাই, নাই, নাই। তা করে কে কবুল করছে? কে কোটি কোটি টাকার মালিক মিয়া দুই বস্তা চাইলাই না। হ্যাঁ,
বারো মাসে বারো
শাহ আলম ভাই, হাজি শাহ আলম সাহেব, আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে? এই যে ভালো লাগতেছে, মনটা খুশি লাগতেছে, আপনারও সব পাইবেন হাজি শাহ আলম সাহেব। আল্লাহ ওনারা আপনার হাওলা করছি, ওনার ফ্যামিলি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা, তাদেরকে আপনি কবুল মঞ্জুর করেন, আমিন বলেন। এই এই বাগিনা মামা তুমি বল, এই টাইম এই টাইমে উঠলে মাহফিলের ক্ষতি হয়। মামা তুমি বল, আল্লাহ তোমারে বরকত দিব। কি কোন মাহবুব মামা? দিব হাজি সাহেব দিব ইনশাআল্লাহ। তাহলে বারোর লগে মিলান, বারোর সাথে মিলাইয়া এখানে অতিথিবৃন্দরা আছেন, আপনারা কে কি রুম দিবেন? বারো পারলেন না ফার্স্ট পারলেন, পাঁচ বস্তাই দেন। আরও যে সকল মেহমানরা আছেন, রাত্র বেশি হয়ে গেছে, দুই বস্তা পারেন, চার বস্তা পারেন, এক বস্তা পারেন, ইনশাল্লাহ লেখা। নসের সাহেব কই? নসের সাহেব দিব তিন বস্তা। আগের বারো, নসের সাহেবের তিন। আপনাকে এলাকায় বারোর লগে তিন মিললে কত হয়? আমগো সেদিক দিয়ে পনেরো, আপনাকে দিকে কত? কথা কয় না, কত? আরে মুখ খোলেন আর লাড়া ছাড়া দেন। বারোর সাথে তিন মিলছে, কত হইছে? একটু জোরে বলেন। পনেরো। এই পনেরোর সাথে মিলান। ভাই কি জানি কই,
আপনার এই যে আমাদের মসজিদের এসি দিছে মাহফিল, হ্যাঁ তিন হাজার মাহফিলের জন্য বিশ হাজার টাকা দিছে।
মসজিদের এসি দিছে মাহফিলের জন্য বেশি।
মামুন সব আছে স্টেজে।
মামুন সাহেব কই? মামুন ভাই, মামুন ভাই, তা আপনি না আমার লোকে খাইলেন নয়? হ্যাঁ ইয়া মামুন ভাই, আপনি হ্যান ঠিকই বলেন, আমগো বারোর লগে তিন মিল্লা পনেরো হইছে।
আয়ো এদিকে আসো।
মামুন ভাই দেখ আপনারা চাননি, কথা কন না গা, সব সময় দেয়।
হ্যাঁ সবসময় দেয়,
মামুন ভাই নিজেই বলবো পনেরোর পরে আপনি কত দিবেন? প্রতি মাসে এমনি দেয় এক বস্তা করে। আচ্ছা কোন মামুন ভাই অসুস্থ শরীর নিয়ে আইসি, কত?
দিব প্রতি মাসে।
নারে তাকবীর, হ্যাঁ তাকবীর। পনেরোর সাথে মামুন ভাইয়ের দশ মিলছে, জোরে না কইবেন, এত জোরে বলেন। হ্যাঁ, পঁচিশের পরে, পঁচিশের পরে বলেন, তাড়াতাড়ি করে বলেন। এদিক থেকে যদি কেউ দুই চার বস্তা লেহায়, আপনাকে অসুবিধা আসেনি? নাই, অসুবিধা নাই। আল্লাহ একটা বন্ধ আপনি কবুল করেন।
আমাদের মাদ্রাসার আরো ওনার ওনার কমিটির একজন ইয়ে আছে, দুই বস্তা হইল না, আল্লাহ ইসলামী ব্যাংকের একজন অফিসার, আমাদের মাদ্রাসার ভাইস প্রেসিডেন্ট,
মাদ্রাসার আল আরাফা ইসলামী ব্যাংকের বড় অফিসার, ভাইস প্রেসিডেন্ট আব্দুল মহিদ সাহেব।
প্রতি মাসে এক বস্তা।
মহিদ ভাই কত? আচ্ছা কত আগে হয়েছিল? কত? পঁচিশ। তাহলে আপনি ফার্স্ট দিয়া দেন, তিরিশ হয়ে যাক। মাশাআল্লাহ, আল্লাহ ওলি, নারায় তাকবীর। পঁচিশের সাথে ফার্স্ট মিলছে, জোরে না বলবেন তিরিশ, তিরিশ। এরপরে এরপরে বলেন, এই সাইডের যারা দানবীররা বসা চিনিনি আপনারা ওনা করে?
আমাদের আমাদের উদ্বোধক সাহেব আজকে পাঁচ পাঁচ হাজার টাকা দিছে ইয়াতে, কিন্তু মানে চাইলে কি দিব?
উদ্বোধক, উদ্বোধক সাহেবের নাম তো আমি বলছি, বলছি না?
হ্যাঁ বলছে তো না,
জহুরুল ভাই প্রকৌশলী, উদ্বোধক সাহেব চাল লেখক, এটা আপনারা চাননি, টাকা টাকা দিছে।
চাইলে তো থাকতে, চাইলে থাকতে
উদ্বোধক সাহেব চাল লেখক চান আপনারা? কয় বস্তু হয়েছিল আগে? জহুরুল ভাই বলেন, প্রকৌশলী হিসাবে বলবো আমরা সবাই আশাবাদী, আল্লাহ তাআলা দিল দিছে, মন দিছে, আল্লাহ সবই দিছে। ভাই কত? আগে তিরিশ নিয়েছিল না, থাক চাপ দিয়ে না, তাহলে ফাঁসুই লেখেন, ফাঁসুই দিয়ে দিই, ফাঁস নারায় তাকবীর। তিরিশের সাথে ফাঁস, তিরিশের সাথে ফাঁস পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরে
এই জিনিসের মধ্যে একটু হুজুরদের বরকত আইলে ভালো না।
না হুজুর করে আইব আইব আমার তালি মালি সব আছে, আমি ধর্ম কত হইছে কথা কন না কা।
মাওলানা নেসার সাহেব, মাওলানা নেসার সাহেব
এরপরে এই আমার মহব্বতের বাইনা একটা পাঁচটা বস্তা, আমি নাম কইতাম না, আপনার একজন ফার্স্ট কইয়া চল্লিশ ওরা। নিউ মার্কেট কমপ্লেক্সের মালিক, ও আল্লাহ, নারাই তাকবীর। মাসুদ ভাই, মাসুদ ভাই থাক, জোর দেই না, ফাঁস হইলে আপনারা খুশি নি?
বারো মাসে বারো বস্তা,
হ্যাঁ কি মামো
বারো মাসে বারো বস্তা।
থাক,
সবসময় উনি দান খরচ করে মাদ্রাসার জন্য যথেষ্ট, সবসময় যখন যা চাই তখনই না করে না।
আল্লাহ কবুল হইয়া গেছে মনে হইতেছে। আল্লাহ আকবর গন।
আল্লাহ
তাক আমি দশই রাখলাম, আগে হইছে কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের লোকে দশ, জোরে কন। আনিস ভাই আপনার লোকে বোয়া, বড় বড় মেহমানরা কল বলা, পাঁচচল্লিশের পরে এইটাতে পঞ্চাশ মিলিয়ে দেন, ফার্স্ট দিয়া।
কত হয়েছে ওই যে হাজি তোফাজ্জল হোসেন
ভাইয়ের কি নাম না? হাসি তোফাজ্জল সাহ, আল্লাহ বড় বানাইছে, তাক উনি খুশি হয়ে দুই বস্তা দিছে।
দুই বস্তা।
পঁয়তাল্লিশের লোকে দুই মিললে সাতচল্লিশ, আর একজনে তিন দিয়া লাগ। ইউনুস সাহেব আপনি তিন দিলে তাহলে পঞ্চাশ হয়ে যাবে, দুই তো বলছেন, তাহলে ইউনুস ভাইয়ের আট তিন, তাইলে মিললে হয়েছে কত?
আমাদের
পঞ্চাশ। নারায় তাকবীর।
সভাপতি সব আছে একটু মসজিদের সভাপতি ওই এলাকার হিমু সাহেব দুই বস্তা দেন, দিছে তো নাকি
মসজিদের সভাপতি হিসাবে কো ওবায়দুল হক সাহেব দুই বস্তা দিতা। আগে কত ছিল?
পঞ্চাশ।
পঞ্চাশের পরে ওবায়দুল ভাইয়ের ধরেন তিন বস্তাই ধরেন, দুই কিছু এক বাড়াইছি, তাহলে কত হয়? তিপ্পান্ন। এখান থেকে একজন লোক দাঁড়ান যে হুজুর আমি দুই বস্তা দেব, তাহলে পঞ্চান্ন হইব, দুই বস্তা। আল্লাহ যারে কবুল করে। আসেনি সেটিতে শুধু দুই বস্তা দেওয়ার পিছিয়ে দিয়া ডাইনে বামে
আমাদের আজকের মাহফিলের আহ্বায়ক সব কি করবে একটু,
তো পুরান মানুষ না ফজলুল, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব আহ্বায়ক সাহেব দুই বস্তা না তিন বস্তা দিলে আগে ছিল কত?
বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব দুই বস্তা,
তিপ্পান্ন, চুয়ান্ন, ও তো দুইটা দিল বাচ্চা যায় না।
বাচ্চা সাহেব পাঁচ বস্তা।
আচ্ছা যাক, পাঁচ পঞ্চাশ, আর পাঁচটা বস্তার মিল আল্লাহ যদি করে ষাট হইত, পাঁচ পঞ্চাশ হয়েছে।
অ্যাডভোকেট তুফাইল সাহেব আছে এখানে, আমাদের ইনশাআল্লাহ তুফাইল সাহেব বললো কি যে বললো
অ্যাডভোকেট তোফাইল সাহেব কো, তোফাইল ভাই আপনাকে দেখার লিগাই তোফাইল ভাই পাঁচ পঞ্চাশ হয়েছে, আপনি খুশি হয়ে যা করবেন।
মাদ্রাসার পাঁচ বস্তা, পাঁচ বস্তা
পাঁচ আমি
আপনি যা বলেন তা দিব।
আপনি যা বলেন
যা বলি তা দেখছেন কলিজা, হুজুর আপনি যা বলেন তারে দেওয়াটা বড় কথা না, তোফাইল সাহেবের কলিজা দেখছেন না তাকবীর কিরম চাইতাম যাতে কষ্ট না হয়। আচ্ছা ফাঁস হই থাক, তোফাইল ভাই ফাঁস হই দিক, তাহলে ফাঁস পঞ্চাশের লগে ফাঁস যোগ হইলে কত হয়? কিরম মানুষ দেখছেন। আল্লাহ আল্লাহ ওনাদেরকে আপনার হাওলা করছে, ঠকবেন না, ঠকবেন না ইনশাল্লাহ। সাইডের পরে মাদান হিসাবে তো সবসময় বিরক্ত করি, এই মাদান হিসাব নিজের মাদ্রাসা আরো বিভিন্ন জায়গায়।
দুই বস্তা
ভাই আমি নেসার ভাই, আপনার নেসার আহমদ সাহেব, নেসার ভাই
আমাদের কবরস্থান নিকটের সম্পাদক দুই বস্তা সবাই এটা একটু আমরা কোনো কইতাম না,
তাক বেশি চাপ দিতাম না। আগে কত হইছে কথা কন না কা? আমি জানি নেসার ভাইয়ের যে কলজাটা আল্লাহ পাক দিছে অনেক বড় কলজা, এটা পুরো এলাকায় জানে।
অনেক
ফাঁস হই রাখলাম, ষাটের লোকে যদি নেসার আহমদ মাদান হিসাবের ফাঁস হয় কত হয়? জোরে কন, পঁয়ষট্টি। এরপরে মাদ্রাসার যে সমস্ত এই ছাত্ররা যারা হেফজোখানায় পড়ে, এই ছাত্রদের অভিভাবক যারা, ছেলেটার নামে আল্লাহ যেন ভালো হাফিজ ভালো আলেম বানায়। কুশল একের আতাউর রহমান ভাই ইয়া পঁয়ষট্টি হয়েছে নেসার ভাইয়ের সহ, আপনার নামে কত দেব? দুই বস্তা। আচ্ছা দুই বস্তা দিলে আতাউর রহমান ভাইয়ের পঁয়ষট্টির পরে দুই, জোরে কন সাতষট্টি।
আসলে আমাদের কেশিয়ার সাহেব পিছনে বয়ে হ্যাঁ
কেশিয়া সাহেবের তো এ নেই, দেওয়ান সাদেকুর রহমান সাহেব সম্মানিত কেশিয়ার। আচ্ছা, তিন বস্তা দিব কেশিয়ার সাহেব। তিন বস্তা দিলে কত হয়? কথা কন না গা। এই মাদ্রাসার ছাত্রটি তোরা লাভ দিয়ে খালি তোর যে হুজুর আমগো নামে দুই বস্তা লেখেন, আব্বারে কবি যে আব্বা দুই বস্তা লেখাইছে, যদি কেউ দিতাম না তুই কবি আমি আর পড়তাম না, এরকম ফ্যাস লাগাই দিলি বেড়া। এক বস্তা এক বস্তা করে ছোট ছোট ফোলাফান্ডি লেখাইলে তা দোয়া হয়ে যায়। কয় বস্তা হইছে?
সত্তর,
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, নিয়তটা আপনি পূরণ করেন। এবার এক বস্তা এক বস্তা কইরা আপনারা যদি নিয়ত করেন বৎসরে যে কোনো মাসে, এটা আমার নিজের মাদ্রাসা দেখা না হয় আমি এত লম্বা সময় বসে থাকতাম না। এক বস্তা এক বস্তা কইরা সত্তর জন হয়েছে, আর আর অল্প। আনিস ভাই এদিক মুফতি আনিসুর রহমান সাহেব উনি দিব দুই বস্তা।
দুই বস্তা, দুই বস্তা।
আগে হয়েছিল কত?
আমাদের ওই যে শায়েখ সাহেবের, শায়েখ সাহেবের
রাহেন সত্তর না? আর আগে কত? মুফতি আনিস সাহেবের দুই, ষাটের লোকে দুই।
আচ্ছা আপনার, আপনার মামু,
আচ্ছা মামুরে ধরতে আছে, এই ষাটের পরে দুই কত হয়েছে?
মামুরে পাঁচ বস্তা ধরেন বেশি করে।
সত্তরের পরে দুই বাষট্টি, এরপর বাহাত্তর। আমার মামায় সারাটা দেশে বয়ান করে মামু, মামুরুকে সাইডা দেবো মনে করছেন?
মামা দেন, মামা, মামা ছেড়ে দিবে দাও মামু কও।
মামু বাহাত্তর হইছে,
কয় কি চার বস্তা
ষাটটা না আটটা দেন মামু, তাহলে আশি হইব। শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা মিলে ওই ওই হ্যাঁ কেন হইতো না?
দুইটা করে আটটা, দুইটা করে আটটা,
ষাটটা দিতে কয় মামু, মানেননি আপনারা?
না দুইটা করে আটটা।
কথা কন না গা মামু, পরিবারের কথা কয়।
পরিবার আছে, নিজের নাম আছে।
আচ্ছা পাঁচটা লেখাইছে মামু, তাহলে আগে হয়েছিল কত? আপনারা হিসাব রাখেন না গা। বাহাত্তরের লগে ফাঁস গণ্যালয়, আমি হিসাবে কাঁচা, তিয়াত্তর চুয়াত্তর পাঁচাত্তর সাতাত্তর আটাত্তর উনাশি আশি, এই তিনটা বস্তা
তিন অবস্থা আমাদের ওই যে শায়েখ সাহেবের, শায়েখ সাহেবের আমাদের বড় জামাই আছে এনে উপস্থিত, মাওলানা নজরুল,
এ মাদ্রাসার উস্তাদ মাওলানা নজরুল ইসলাম সাহেব, এই যে মাওলানা নজরুল ইসলাম সাহেব, উনি সাতাত্তরের পরে মাওলানা নজরুল ইসলাম সাহেব তিন বস্তা দেয়, কত হয়?
মাওলানা নজরুল ইসলাম সাহেব। কি ও জামাই ঠিক আছে?
জোরে এখন
জামাই সবসময় দেয় ইনশাল্লাহ।
বেড়া আপনার এই বেড়াও।
হ্যাঁ,
এরপরে এরপরে আশি,
আমাদের আল্লাহ জাকির হোসেন ভাই এক বস্তা কও, দুই বস্তা কও, দুই বস্তা,
জাকির ভাই, জাকির ভাই দুই বস্তায় দেখ, এই আশির পরে জাকির ভাই দুই বস্তা কত হয়?
দুই বস্তায় দিও,
মসজিদের কেশিয়ার সাহেব দিছে দুই বস্তা, ওনার ছোট ভাই বিরাশি, বিরাশির পরে তিরাশি চৌরাশি পাঁচাশি, একটা একটা করে তিনটা বস্তা দেন, পাঁচাশি হইব।
দুই বস্তা ওই যে দিয়েছে
আপনারা একটা একটা বস্তা পারবেন নি লেখাইতে? তিরাশি হয়েছে
ওই যে এক বস্তা, নাম কি বলো বাপ?
টাকা তাজুল ইসলাম এক বস্তা তিরাশির পরে, তিরাশির পরে এক বস্তা চৌরাশি। আর একটা লোক এক বস্তা দেন, পাঁচাশি হইব, দো হয়ে যাইব। একটা লোক এক বস্তা দেন, একজন।
আমি এক বস্তা দিব।
আচ্ছা, মোহতাম সাহেব হুজুর, সাইকুল সাহেব হুজুর, ওনারে দিছে যখন এক বস্তা না আরেকটা বস্তা দেখ, নারায় তাকবীর। মোহতাম সাহেব হুজুর দুই বস্তা দিলে কত হয়?
আমাদের সিনিয়র সহসভাপতি সাহেব আপনার লগে দিয়ে
মোহতাম সাহেবের দুই বস্তা হলে কত হয়? ছিয়াশি, ছিয়াশি, ছিয়াশি। নারায় তাকবীর। আল্লাহ, চারটা বস্তা হইলে এ নব্বই হাজার। আল্লাহর কি কুদরত।
সিনিয়র সহসভাপতি
না আমি
রাহেন, টেহা বড় কথা না।
হুজুর, আমি তো কালকার সভাপতি, তো কালকে দিয়ে দিব, কালকে দিয়ে দিব, কালকার লেগে হামলা দিলে কিছু
সিনিয়র সহসভাপতি, আগামীকালের আস্থার সভাপতি, কালকে যা দিয়ে দিব নজির আহমদ সাহেবরা কাল্লা পাইতো না, নজির আহমদ সাহেবরা কাল্লা পাইতো না। কথা কোন ঠিক নেই?
কালকে না কালকে
কত হইছে? ছিয়াশি।
কালকে সভাপতি আমি
হইছিল কত? ছিয়াশি। আচ্ছা থাক, আজকে অল্পই দিক, সাতাশি আটাশি ছিয়াশি হয়েছে।
কত হয়েছে? ছিয়াশি।
সাইডে আনা বেশি না রে থাকবে।
নারাই থাকবে, নারাই থাকবে। আজকে সহসভাপতি, কালকে সভাপতি, চার বস্তা, তাইলে হইছে কত? জোরে না কইবেন। কি কুদরতের ব্যাপার ও মাদ্রাসা কবুল। হ্যাঁ, মোবারক ভাই কই? মোবারক ভাই তিন বস্তা, নব্বইয়ের পরে মোবারক ভাই তিন বস্তা দিত।
অবস্থা তো
নারায় তাকবীর। মোবারক ভাই পাঁচ বস্তায় রাজি হয়েছে, নব্বইয়ের পরে পাঁচ, কোনাপাড়ার বিশিষ্ট ব্যবসায়ী, নব্বইয়ের পরে পাঁচ, পাঁচানব্বই। নারায় তাকবীর।
বিশিষ্ট ব্যবসায়ী মোবারক, বিশিষ্ট ব্যবসায়ী,
আল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী মোবারক ভাই, আল্লাহ ওনারা আরো বড় ব্যবসায়ী বানাই দেবে, আমিন কোনা। কেমনে ঘুরতে ঘুরতে পঁচানব্বই বস্তা হয়েছে।
কালেকশন কি লিল্লা বোর্ডিং এর?
লীলা বলি, হ্যাঁ
তাইলে তো মনে হয় এতিমখানা ঠকাইতেছেন, দশের থেকে না আরো আরো উপরে থাকতে।
তা আপনারা সবসময় দেন যে এলাকা চাপ দিই না। আর কত হয়েছে? পঁচানব্বই। সোবাহান আল্লাহ। আর পাঁচটা বস্তা, আর পাঁচটা হইব ডাইরেক্ট মুনা, পঁচানব্বই হয়েছে, আর পাঁচটা হইলেই মুনাজাত। আল্লাহ আরে জানি আল্লাহ কবুল করে। আল্লাহ তাড়াতাড়ি বলেন আল্লাহ পাঁচটা বস্তা, সব তো সাইকেল হয়েছে, আসেনি আর কেউ পাঁচ বস্তার? এক বস্তা এক বস্তা করে পাঁচটা লোক হাত দেখান, বিশ্বাস। একটা কাকা কি নাম তোমার?
আতিকুল ইসলাম
আতিক। কয় বস্তা? এক বস্তা। আর চারটা বস্তা, তাহলে হয়েছে ছিয়ানব্বই। এদের এখন ঠিকানা মোবাইল নম্বর লেখেন। আর চারটা বস্তা। আর এদিকে আসেননি একটা বস্তা দেওয়ার?
আল্লাহ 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 বিপদটা আপনি মুক্ত করে দেন আল্লাহ। চারটা বস্তা, পিছনে একজন নাই যে হুজুর এক বস্তা দেব,
আনোয়ার এক বস্তা,
আনোয়ার এক বস্তা, মাশাআল্লাহ, তাইলে হইল সাতানব্বই। আর তিনটা, আল্লাহ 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 কবুল, তিনটা। মোহাম্মদ রবিউল, আল্লাহ রবিউল কবুল করেন, আটান্ন, এই আটানব্বই।
দুবাইয়ের এক বস্তা।
ছাত্র দুবাইয়ের
এ জোবাইর খারো, আল্লাহ আমার এই বাগিনাটারে ভালো হাফেজ ভালো আলেম বানায় দেন।
দাঁড়াও,
আটানব্বই হয়েছে, এই জোবাইরের এক নিরানব্বই, আর একজন দিব আল্লাহ
আর কে ভাগ্যবান ব্যক্তি এক
দুই বস্তা দিও।
এই কাকার, এই কাকার নাম লেখেন একশো, আর এই কাকার এক একশো এক। নারায় তাকবীর দেন, নারায় তাকবীর। এখন আর কোনো বক্তব্য নাই আগামীকালের মাহফিলে।
না না, এটা
না, ভাইয়ের কি নাম না? এ রাহান,
আরমান। না না হুজুর, এটা লিল্লা পড়ে গে না,
হ্যাঁ এটা তো আলাদা ফান না, সাদেরটা দিব,
এটা সাত দিব দেন। আপনি আর কয় বস্তা দিব? হুজুরকে দিত
ওইটা ঠিক থাকবো না ইনশাল্লাহ। সাদেরটা
না, এটা এটা কত?
এটা তো লীলা বোর্ডিং।
আমারটা হুজুরের মুখ দিয়ে
আচ্ছা আমার মুখ দেখো, ভাইয়ের কি নাম না?
আজকে সভাপতি আছে,
এটা লিল্লা লিল্লা বোর্ডিং লিল্লা বোর্ডিং।
সোবাহান আল্লাহ। সভাপতি সাহেব প্রথম, একটা সর্বপ্রথম আমি সভাপতি সাহেবের নামটা পড়ছি আজকে, ঠিক আছে নি?
অনেক টাকা পয়সা
আপনাকে মনে আছে না? আলহাজ মোহাম্মদ আব্দুল আলী আব্দুল হালিম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী আবার শিল্পপতি, আর এই মাদ্রাসার উপদেষ্টা। সভাপতি সাহেব আমার মুখ দিয়া বলাই, আল্লাহ বলেন চাইলের ব্যাপারটা বলেন, লিল্লা বোর্ডিং চাইল, আমি বলি তো পঞ্চাশ বস্তা কইলাম।
ইনশাল্লাহ
নারায় তাকবীর, নারায় তাকবীর, পঞ্চাশ বস্তা।
পঞ্চাশ বস্তা। সভাপতি সাহেবের কাছে একটু মসজিদের তিনতলা সাপটা একটু করতে পারি না, এটা জন্য খেয়াল রাখেন
মসজিদের বিষয়টা খেয়াল রাখবো ভাই, বিশেষ এটি কলিজার ব্যাপার, দিলের ব্যাপার। এটা বিশ্বাস করবো বাংলাদেশের কেউ এই মানুষটির মধ্যে দেড়শো বস্তা চাইল কালেকশন হয়েছে, আল্লাহর আল্লাহ দিছে, দিব মামা দিব ইনশাল্লাহ।
অনেক বড়, অনেক বড় কলজই ইনশাআল্লাহ। আরো যাতে আল্লাহ আরো সম্পদ বাড়িয়ে দেয়।
আপনার একটু বক্তব্য দেওয়া দেখ, সভাপতি একটু বক্তব্য দেওয়া দিক,
তার ইসলাম ভাই দোয়া করে লাই। হ্যাঁ স্যার ভাই আইন আপনি আনাই আমার লোক একটু দোয়া করেন, আপনি অসুস্থ থাকে।
সভাপতি সাহেব
সভাপতি সাহেব না না এটাই থাক, এই সভাপতি সাহেবের জন্য আমি দোয়া চাই, দোয়া করবেন না? উনি ইচ্ছা করলে এন বক্তব্য দেওয়ার লেগে ওনার অধিকার আছে, কিন্তু উনি যেই সম্মানটা দেখাইছে আল্লাহ ওনার ইজ্জত আরো বাড়াইয়ে দেখ, আমিন বল, আল্লাহুম্মা আমিন।
আমার এক মুক্তিযোদ্ধা হাজি অসুস্থ আছে হাসপাতালে।
হাজি মুক্তিযোদ্ধা হাজি সাহেব অসুস্থ, যে যেইভাবে দোয়া চাইছেন আপনারা সব আমার পরিচিত।
সবাই মাদ্রাসা অনেক।
আজকে অনেক বছর এই বাইক চেহারা দেখে।